একটি ছোট শান্তিপূর্ণ গ্রাম। সবুজের মাঝে জীবন চলে ধীরে সুস্থে। আর এই গ্রামের মাঝেই বাস করে এক তরুণ, হামিদকে। হামিদ বিছানা থেকে উঠে পড়ে। অন্ধকার ঘরটিতে একটা আলো জ্বলে ওঠে। এটা শুধু আলো নয়, এটা তার ইমানের জ্যোতি গু। হামিদ সালাম দিয়ে মায়ের খোঁজ নেয়। মা মাটির চুলায় খুদের ভাত রাঁধছেন। হামিদ বলে, আম্মু, দোয়া করবেন, আজ যেন ভালো কিছু করতে পারি। হামিদ পুকুর ঘাটে বসে অজু করছে। প্রতিটি পানির ছোঁয়ায় সে যেন নিজেকে পরিশুদ্ধ করছে গি। হামিদ হাঁটছে মসজিদের পথে। হাতে ছোট তসবিহ, মুখে জিকির, তার প্রতিটি পদক্ষেপ যেন রহমতের পথে গি। নামাজ শেষে হামিদ ইমাম সাহেবের পাশে বসে বলে, হুজুর, আজকে সূরা আলাসরের অর্থ বুঝিয়ে দিন। পাঠশালায় হামিদ শিশুদের কুরআনের আয়াত ও দোয়া শেখাচ্ছে। শিশুরা মনোযোগ দিয়ে শুনছে, এ যেন আগামী প্রজন্মের আলোকবর্তিকা গি। এক বৃদ্ধার ঘরে খাবার নেই। হামিদ তার নিজের রেশন দিয়ে সাহায্য করে। বৃদ্ধার চোখে পানি, ঠোঁটে দোয়া ঘি। বৃদ্ধ বলেন, বেটা, আল্লাহ তোমার জীবনে বরকত দিক, তুই তো আমাদের ভরসা। গ্রামে দুটি পরিবারে ঝগড়া। হামিদ কুরআনের আলোকে ন্যায় বিচার করে শান্তি ফিরিয়ে আনে গি। হাটে হামিদ নিজের খেজুর বিক্রি করছে। ওজন কম নয়, দাম ঠিক। তার সততা সবাইকে মুগ্ধ করে কি। একজন প্রতারক ব্যবসায়ীর ভুল ধরিয়ে দেয় হামিদ। বলে, ভাই, রিজিক হারাম হলে বরকত থাকে না। হামিদ গ্রামের কিশোরদের বলে, নারী আমাদের সম্মান, পর্দা রাখা আমাদের দায়িত্ব। সবাই চুপচাপ শুনে গি। এক শিশু জ্বরে কাতর। হামিদ ওষুধ কিনে নিয়ে আসে। শিশুর বাবার চোখে কৃতজ্ঞতা গু। ইমাম সাহেব বলেন, হামিদ শুধু নামাজ পড়া ছেলে না, সে আমাদের সমাজের বাতিঘর। রাতে চুপচাপ হামিদ দোয়া করছে, হে আল্লাহ, আমাদের গ্রামকে হিদায়াত দাও, বরকত দাও। মানুষ এখন মসজিদে যায়, অন্যায়ের প্রতিবাদ করে। হামিদের চেষ্টায় সমাজে ন্যায় ফিরে এসেছে গি। এক সময়ের ঝগড়াপূর্ণ গ্রাম আজ শান্তিময়। সবাই মিলেমিশে ইসলামী আদর্শে জীবন কাটাচ্ছে গি। হামিদ বলে, আমরা যদি সত্য বলি, আমানত রক্ষা করি আর নামাজ কায়েম করি, আল্লাহ আমাদের কবুল করবেন। নতুন ভোরের আলোয় গ্রাম জেগে উঠেছে। হামিদ মসজিদের দিকে হাঁটছে। তার চোখে ভরসা, মুখে হাসি, সে এগিয়ে চলেছে আলোর পথে গিয়ে।